আজকের ভিডিওয়ে রেলের পরীক্ষায় আসা কিছু গুরুত্বপূর্ণ বয়স সংক্রান্ত অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। প্রথম অঙ্ক, তিন বন্ধুর বর্তমান বয়সের অনুপাত 4:5:6 6। 8 বছর আগে তাদের বয়সের সমষ্টি ছিল 51। সব থেকে বড় বন্ধুর বর্তমান বয়স কত? আচ্ছা, বর্তমান তিন বন্ধুর বর্তমান বয়সের অনুপাত কত বলেছে? ধরে নিচ্ছি প্রথম বন্ধুর 4x, দ্বিতীয় বন্ধুর 5x আর তৃতীয় বন্ধুর 6x। অনুপাত বলে দিয়েছে। আর কি বলেছে? 8 বছর আগে, তাহলে 8 বছর আগে প্রথম বন্ধুর বয়স কত? 4x - 8, দ্বিতীয় বন্ধুর 5x - 8 এবং তৃতীয় বন্ধুর কত? 6x - 8। 8 বছর আগে তাদের বয়সের সমষ্টি, তাহলে তাদের বয়সের সমষ্টি কত বলে দিয়েছে? 51। তাহলে সব থেকে বড় বন্ধুর বর্তমান বয়স কত? সব থেকে বড় বন্ধু এ, এর বর্তমান বয়স কত দেখি। তাহলে যোগ করে কত হচ্ছে? 4x 5x 9x 6x 15x আর 8 8 8 24 - 24 সমান সমান 51। তাহলে 15x সমান সমান 51 + 24 সমান সমান 75। তাহলে x এর মান কত বেরাচ্ছে? সমান সমান 5। তাহলে তিন বন্ধুর বর্তমান বয়সের অনুপাত তো বলে দিয়েছিল 4:5:6, তাহলে 6x বড় বন্ধুর বর্তমান বয়স। তাহলে বড় বন্ধুর বর্তমান বয়স কত হচ্ছে? 6 গুণ 5 সমান সমান 30। অপশান বি সঠিক উত্তর। অনিতা সুনিতার থেকে 30 বছরের বড়। যদি 5 বছর আগে অনিতার বয়স সুনিতার বয়সের 3 গুণ হয়, তবে সুনিতার বর্তমান বয়স কত? আচ্ছা, অনিতা আর সুনিতা, অনিতা সুনিতার 5 বছর আগে, 5 বছর আগে অনিতার বয়স সুনিতার বয়সের, অনিতার বয়স সুনিতার বয়সের 3 গুণ। তাহলে অনিতার বয়স যদি 3x হয়, তাহলে সুনিতার বয়স x। তাহলে কি বলছে? 3 গুণ হয়, তবে সুনিতার বর্তমান বয়স কত? আচ্ছা, আবার বলে দিয়েছে প্রশ্নে অনিতা সুনিতার থেকে 30 বছরের বড়, তাহলে অনিতা সুনিতার থেকে 30 বছরের বড় সেটাও বলে দিয়েছে। তাহলে এখান থেকে আমি খুব সহজেই বার করে ফেলতে পারছি এক্স এর মান 30/2 সমান সমান 15। তাহলে কি বলেছে? তবে সুনিতার বর্তমান বয়স কত? সুনিতার বর্তমান বয়স, সুনিতার এক্স হচ্ছে, এটা হচ্ছে 15 বছর সুনিতা, এক্স এর মান 15। তা এটা তো ছিল কত? এটা ছিল 5 বছর আগের, তাহলে 5 বছর পরে, তাহলে 5 বছর আগের বয়স ছিল, তাহলে বর্তমান বয়স কত? প্লাস 5 সমান সমান 20। অপশান সি সঠিক উত্তর। তৃতীয় অঙ্ক, 4 বছর আগে রামের বয়স এবং শ্যামের বয়সের অনুপাত ছিল 13:9, 13:9। আজ থেকে 8 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 4:3। তাদের বর্তমান বয়সের পার্থক্য কত বছর? আচ্ছা, রামের বয়স এবং শ্যামের বয়স, তাহলে রাম আর শ্যাম কি বলেছে? 4 বছর আগে, 4 বছর আগে কত ছিল? 13x আর 9x ধরে নিলাম, এটা কত? 4 বছর আগে, 4 বছর আগে। তারপর কি বলছে? আজ থেকে 8 বছর পর, তাহলে বর্তমান বয়স কত? বর্তমান বয়স 4 যোগ হবে, এটা তো 4 বছর আগে ছিল, তাহলে বর্তমান বয়স। তা কি বলছে? আজ থেকে, এখন থেকে 8 বছর পরে, তাহলে 8 বছর পরে, এটা হচ্ছে 8 বছর পরে তাদের কত বয়স হবে? এটা তো ছিলই, সঙ্গে আরো 8 যোগ হচ্ছে, 8 বছর পরে এত যোগ হচ্ছে। এই সময়ে তাদের বর্তমান বয়সের কি বলছে? আজ থেকে 8 বছর পর তাদের বর্তমান বয়সের অনুপাত, এসব অনুপাত কত বলে দিচ্ছে? 4:3। তাহলে 13x plus 12 by 9x plus 12 কত বলে দিয়েছে? 4/3। তাহলে আমি যদি এটা কোনাকুনি গুণ করি, 39x plus 36 সমান সমান 36x plus 48। এবারে 3x সমান সমান 12 বা x সমান সমান 4, x সমান সমান 4 বেরিয়েছে। তাহলে কি বলেছে? তাদের বর্তমান বয়সের পার্থক্য কত বছর? বর্তমান বয়স এটা, তাহলে বর্তমান বয়সের, বর্তমান রামের বয়স কত হচ্ছে? রামের বয়স হচ্ছে 13কে 4 দিয়ে গুণ করি, 13 4 52, 52 আর যোগ 4 56। আর শ্যামের বয়স কত? 4 নং 36 যোগ 4 40। এদের বয়সের পার্থক্য বলেছে। এদের বয়সের পার্থক্য কত? এদের বয়সের পার্থক্য 16 বছর। অপশান বি সঠিক উত্তর। পরের 4 নম্বর অঙ্ক কি বলেছে? একটি স্কুলে ছেলে ও মেয়েদের গড় বয়স 16.8 বছর, ছেলেদের গড় বয়স 15.4 বছর এবং মেয়েদের গড় বয়স 18.2 বছর। বিদ্যালয়ে ছেলে ও মেয়েদের সংখ্যার অনুপাত কত? আচ্ছা, এই অঙ্কগুলো একদমই সোজা, এই অঙ্কগুলো একদম ইজি এলিগেশন মেথডেই হয়ে যায়। তাহলে বয়েজ মানে ছেলে এবং মেয়ে, কত বলেছে? ছেলেদের গড় বয়স কত? 15.4 বছর। আর মেয়েদের কত গড় বয়স? 18.2 বছর। তাহলে আর কি বলেছে? ছেলে ও মেয়েদের মোট গড় বয়সও বলে দিয়েছে কত? 16.8 বছর। তাহলে এর সাথে বিয়োগ করলে কত হচ্ছে? 1.4, আর এর সাথে বিয়োগ করলেও হচ্ছে 1.4, তার মানে সমান সমান বয়েজও 1.4, গার্লসও 1.4, তার মানে 1:1। তাহলে বিদ্যালয়ে ছেলে মেয়েদের সংখ্যার অনুপাত কত? 1:1। অপশান বি সঠিক উত্তর। 5 নম্বর অঙ্ক, 2 বছরের ব্যবধানে জন্ম নেওয়া 5টি শিশুর বয়সের সমষ্টি হল 40 বছর। বড় শিশুটির বয়স কত? আচ্ছা, ধরি সব থেকে ছোট শিশুর বয়স হচ্ছে এক্স বছর, তাহলে তার থেকে সবাই 2 বছর ব্যবধানে জন্মগ্রহণ করেছে পরপর 5টা শিশু, তাহলে এর থেকে যে বড় তার কত বয়স? সে 2 বছরের বড়। এবার এর থেকে যে বড় সেও এর থেকে 2 বছরের বড়, কারণ এরা সবাই 2 বছরের ব্যবধানে জন্মেছে, তাহলে তিনজন হলো, পাঁচজন বলেছে। তাহলে এর থেকে যে বড় সে এক্স প্লাস 6, আর এর থেকেও যে বড় সে এক্স প্লাস 8, এ হচ্ছে সব থেকে বড়। বলেছে কি এর 1 2 3 4 5, পাঁচজন শিশু পরপর 2 বছরের ব্যবধানে বড় জন্মেছে এবং এদের বয়সের সমষ্টি কত বলে দিয়েছে? এদের বয়সের সমষ্টি বলে দিয়েছে 40 বছর। তাহলে বড় শিশুটির বয়স জিজ্ঞাসা করেছে। 1 2 3 4 5, 5x plus 4 আর 2 6, 6 12 আর 8 20 সমান সমান 40। তাই 5x সমান সমান 40 মাইনাস 20 সমান সমান 20। তাহলে এক্স এর মান কত? 20/5 সমান সমান 4। তাহলে সব থেকে বড় যে তার বয়স কত? সব থেকে বড় কে? সব থেকে বড় যে তার বয়স তো এক্স প্লাস 8। তাহলে এক্স এর মান বেরিয়েছে 4 যোগ 8 সমান সমান 12। তাহলে সব থেকে যে বড় তার বয়স 12 বছর। অপশান ডি সঠিক উত্তর। অঙ্কগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।